সেই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে জরিনা বাজারের সেই বিখ্যাত ছোলা।
দুই হাজার তেরো সাল থেকে চাচা স্টার্ট করছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new video. চলে আসলাম হচ্ছে যশোরের বিখ্যাত জরিনা বাজারের ছোলা। সো আপনারা অনেকেই জানেন যে যশোর জরিনা বাজারের ছোলা হচ্ছে অনেক বিখ্যাত। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে লোক আসছে বাইরে থেকে। আসলে কতটুকু টেস্টি জরিনা বাজারের ছোলা এত বিখ্যাত কেন, এর আদ্যপান্ত নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সো আসেন আমার গাইস, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গিয়ে জরিনা বাজারের সব থেকে বিখ্যাত ছোলার যে দোকানটা আছে সেখানে। ভাই, এই যে এক এক প্লেট কত করে?
একটা করে পেঁয়াজ দিতে তিরিশ টাকা করে প্লেট বেশি হয়, আর এমনি ছোলা পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি চুই ঝাল দেন ভাই?
হ্যাঁ, চুই ঝাল রসুন সব দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এত সুন্দর একটা ডেকোরেশন করছে আমাদের চাচা।
পাঁচশো নেই, হ্যাঁ
আর এই মহাজন মূল মালিক হচ্ছে, এই দোকানের মালিক হলো কি আমাদের চাচা। তো চাচার সাথে এখন একটু কথা বলবো। চাচা, মানে এটা কতদিন ধরে স্টার্ট করছেন আপনি?
দুই হাজার তেরো
ভাই দুটো
দুই হাজার তেরো সাল থেকে চাচা স্টার্ট করছেন। এটা আপনি সর্বপ্রথম শুরু করেন।
চল্লিশ টাকা দেন, চল্লিশ।
প্রথমে শুরু করলাম ভাই।
আপনার এই ছোলার মূলত বিশেষত্বটা কি, মানে কি জন্য মানুষ এত পছন্দ করে যদি একটু বলতেন?
এখন দেখা যাচ্ছে যে মশলা তো আমার আমারই তেমন একটা কিছু না, যারা আল্লাহর রহমত। আর হচ্ছে যে রসুন আর সুই, এটা হচ্ছে আমাদের হচ্ছে
ছোলা কয় টাকা?
বিশেষত্ব হচ্ছে চুই, চুই আর রসুন।
বিষয়টা, এই যে সুই আর রসুন, এটাই আছে মূলত।
আচ্ছা আচ্ছা
আর মশলা যেটা আছে এরকম ভালো ভালো মশলা তো অনেক মানুষ রান্না করে, এত মশলা আমরা ব্যবহার করি না।
আচ্ছা, আমি তাও অনেক দূর থেকে আসছি যে আপনাদের এই ছোলাটা আজকে ট্রাই করবো কেমন। আর হচ্ছে গিয়ে প্রতিদিন কেমন লোক আসে এখানে?
লোক শুক্রবার দিন বেশি, আর এমনি ঘর আসবে অর্ধেক,
আরেকটা দাও, আরেকটা।
আহ আনুমানিক শুক্রবার বাদে কতজন আসে?
শুক্রবার দিন বন্ধ দিন তিনশো আড়াইশো আড়াইশো তিনশো মতো হয়।
তিনশো মতো। আর শুক্রবারে?
পাঁচশো পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দুই হাজার তেরো সাল থেকে এই পর্যন্ত অনেক শ্রমের পরে আজকে এত বড় একটা প্রতিষ্ঠান, মানে যশোরে এক কথা হচ্ছে বিখ্যাত ছোলা বলতে গেলে আমরা চাচার কথা, মানে জরিনা বাজারের ছোলার কথা সবার মনে করতেই হবে।
পঁয়তাল্লিশ বেতন কে
তো ভালো থাকবেন চাচা, দোয়া করবেন।
আমাকে দোয়া করেন,
অবশ্যই
দোয়া করেন, চেষ্টা করি ভালো করার জন্য, বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই
কাকা আজকে নিজের হাতে আমাদেরকে ছোলা দিয়ে খাওয়াবে।
দর্শক আপনারা ছোলাটা দেখতে পাচ্ছেন, এই যে রসুন দিয়েছে আর এর ভিতরে চুই ঝাল আছে দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে পেঁয়াজু দিয়া। সো এখন একটু ট্রাই করে দেখবো যে এটা আসলে কেন বিখ্যাত।
বিসমিল্লাহ। আহ, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু চুই ঝাল, আর চুই ঝালের উপকারিতা তো অনেকেই জানেন। সো আর আমার এমনি ঝাল খাইতে অনেক পছন্দ। আমার মনে হচ্ছে যে এর ভিতরে মনে হয় মাংসের কোনো একটা মশলা টশলা দেওয়া আছে, বুঝছেন? আর হচ্ছে গিয়ে এই জন্য একটু আহ অন্য অন্য সাধারণ ছোলার থেকে একটু অন্যরকম লাগতেছে, অন্যরকম একটা টেস্ট লাগতেছে। তো একেবারে খারাপ না, আল্লাহর রহমতে অনেক ভালোই। আমি পেঁয়াজুটা একটু টেস্ট করে দেখি যে কেমন। ন্যাচারালি আমরা যে দোকান থেকে যেভাবে পেঁয়াজু খাই ঠিক তেমনই। তো এখন আমার পাশে অনেক বড় ভাইরা আছে, তাদের কাছ থেকে একটু শুনতে চাই। ভাই, ছোলাটা কেমন লাগছে আপনার?
আসলে অনেক জায়গায় টেস্ট করে দেখছি, বাট এইখানটা একটু অন্য ডিফারেন্ট টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে অন্য জায়গায় ছোলা তো অন্য, মানে এর স্বাদটা একটু অন্য, গোশের সেন্ট পাচ্ছি এখান থেকে। এবার রসুন দেওয়া আছে ভিতরে, সই আছে, সব মিলিয়ে রসুন উপকারী, সব মিলিয়ে ভালোই।
জি। রসুনটা আসলে উপকারী একটা জিনিস।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জরিনা বাজারে কত শত শত মানুষ দূর দূরান্ত থেকে এখানের বিখ্যাত ছোলা খাওয়ার জন্য এসেছে। তো আমরা এখন শেষ প্রান্তে চলে আসছি।
তো গাইস, জরিনা বাজারের ছোলাটাও ট্রাই করলাম, ছোলাটা মোটামুটি। তো এই ছিল আজকের ভিডিও। সো নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং sifat Hawlader এই পেজটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।